নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. সত্যি কি বাংলাদেশি বলে কোনো ভাষা আছে, নাকি গোটা ভাষাটাই বাংলা? বাংলাদেশি ভাষার কোনো উপভাষা আছে কিনা, বাংলা ভাষার কোনো উপভাষা আছে কিনা, সেটাই জানবেন আপনারা আজকের এই প্রতিবেদনে। হয় খুড়া বিটিছানা ভালছিস? আপনি ভাবছেন আজকে আবার কোন ভাষায় আমি প্রতিবেদনটা শুরু করলাম? এটাও একটা ভাষা, বাংলায় বলা হয় তেমন একটি ভাষা, কিন্তু কলকাতায় আমরা যে ভাষায় কথা বলি সেই ভাষা নয়। আমি যে ভাষায় বললাম সেটা হচ্ছে পুরুলিয়ার মানবাজার অঞ্চলে একটা বড় অংশের মানুষ এই ভাষায় কথা বলেন। এটা হচ্ছে পুরুলিয়ার ভাষা। এটা আবার বাংলা ভাষা না, এটা পুরুলিয়ার ভাষা। ঠিক যেরকম পশ্চিমবঙ্গে বাংলার অনেকগুলি উপভাষা আছে, বাংলাদেশেও আছে, যেমন চটগাইয়া ভাষা। আবার বাংলাদেশের পাহাড়িয়া অঞ্চলে, চট্টগ্রামেরই পাহাড়িয়া অঞ্চলের ভাষা আবার চটগাইয়া ভাষা থেকে একটু হলেও আলাদা। চাকমাদের নিজস্ব সেখানে ভাষা আছে। এই যে গোটা ঘটনাটা শুরু হলো আজকে বাংলা ভাষা দিয়ে, অমিত মালব্যর একটি টুইট দিয়ে। অমিত মালব্য ঠিক কি লিখেছেন, তাকে তৃণমূল কংগ্রেস আপনাদের সামনে কিভাবে একটা অপব্যাখ্যা করেছে। তৃণমূল মিথ্যে কথা বলেছে, কারণ ঘাসের কোনো জোড়া ফুল হয় না। ঘাসের ফুল কোনো জোড়া ফুল তৃণমূল কংগ্রেসের যেটা প্রতীক সেটা ঘাসের ফুলের মতো দেখতে নয়। যাদের মিথ্যা দিয়েই জন্ম, যাদের প্রতীকটাও ঢপের, তারা তো এই কথা বলবেই। এর জন্য যদি কোনো কেউ রাগ করেন, কিচ্ছু করার কোনো কারণ নেই, কারণ রাজনীতির একটা সীমা থাকা উচিত, মিথ্যা কথা বলার একটা সীমা থাকা উচিত। এআই ভিডিও, ফেক ন্যারেটিভ, মিথ্যা কথা, ঝুড়ি ঝুড়ি, এগুলো সব চলছে। আর তৃণমূল আসলে এগুলো যেগুলো করছে সেটা দেখিয়ে কি করতে চাইছে সেটা কি আপনারা জানেন? একটা গভীর ষড়যন্ত্র আছে, সেটা ভিডিও শেষের দিকে বলছি। আগে আপনাদেরকে বলি অমিত মালব্য ঠিক কি লিখেছিলেন। অমিত মালব্য লিখেছিলেন, there is in fact no language called Bengali. এইটুকু নিয়েই গোটা চর্চাটা হচ্ছে। তিনি বলেছেন, there is in fact no language called Bengali that neatly covers all the variants. Bengali denotes ethnicity, no linguistic uniformity. একটা কঠিন কথা লিখে ফেলেছেন, সহজ ভাষায় যেটাকে বলা যেত তিনি সেটা ইংরেজির একটা কঠিন ভাষা ব্যবহার করে ফেলেছেন। আর এখানেই গোটা প্যারাগ্রাফের, গোটা সেন্টেন্সের একটা অংশ কেটে নিয়ে তৃণমূল আপনাদের সামনে হই হুল্লোড় শুরু করেছে। যেমন নরেন্দ্র মোদী পাগল আর নরেন্দ্র মোদী পাগল না, এই দুটো কথা তো এক হতে পারে না। নরেন্দ্র মোদী পাগল না আমি বললাম, তার নাটা বাদ দিয়ে নরেন্দ্র মোদী পাগল দেখিয়ে আপনি ওইটুকু নিয়ে চর্চা শুরু করে দিলেন। এই মিথ্যা কথা, এই মিথ্যা প্রপাগেন্ডাটাই শুরু করেছে তৃণমূল কংগ্রেস। আপনাকে যেমন বলি, আই দুরুস্কুরা খামু মানে কি জানেন? বুঝতে পারলেন? যারা চট্টগ্রামের মানুষ তারা হয়তো বুঝতে পারবেন, কিন্তু সাধারণ মানুষ তো বুঝতে পারবেন না।
আমি সহজ কলকাতার ভাষায় বলি, কলকাতার বাংলা ভাষায় বলি, আমি মুরগির মাংস খাবো। আবার চট্টগ্রামিয়া ভাষা যেটা আছে, আই দুরুস্তুরা খামু, এটা কি দুটো এক? ঠিক এটাই বলেছিল দিল্লি পুলিশ যে তারা বাংলাদেশি ভাষা বুঝতে পারছে না। বাংলা ভাষা মানে পশ্চিমবঙ্গের বাংলা ভাষা আর বাংলাদেশের বাংলাদেশি ভাষা, বাংলাদেশের বাংলা ভাষা অনেক পার্থক্য আছে। আমি স্নান করব, আই গোসল করুম, দুটো এক নয়। বাবা আমাকে ডেকেছে, আব্বা ডাকতেছিল, এক নয়। এখানেই পার্থক্য দুটি ভাষার। আর এটা যারা বোঝেন আমি বলবো তারা বুদ্ধিমান, আর যারা বুঝতে চাচ্ছেন না তারা ষড়যন্ত্রকারী। তারা চাইছেন যে এই পশ্চিমবঙ্গের যে একটা ডেমোগ্রাফি আছে, পশ্চিমবঙ্গের যে কালচারাল আইডেন্টিটি আছে, সেটাকে পরিবর্তন করে দিতে। আব্বা, গোসল, গোস্ত, এটা পশ্চিমবঙ্গের বাংলা নয়। এটা কোথাকার বাংলা? বাংলাদেশের বাংলা। এটা বাংলাদেশেরও কাদের বাংলা? বাংলাদেশের মুসলিম জনগোষ্ঠীর বাংলা। সেখানকার বাংলাদেশের যারা হিন্দু আছে তারা আজও স্নান করে, কিন্তু ওখানকার যারা সংখ্যাগুরু জনতা, মুসলিম জনতা, তারা গোসল করে, তারা গোস্ত খায়। আর বাংলাদেশের থেকে বাংলা ভাষায় আমরা মাংস খাই, আমরা স্নান করি, বাবা আমাদের ডাকে। তাদের আছে রংধনু, আমাদের আছে রামধনু। আমাদের আছে বই, তাদের আছে কিতাব। আমাদের আছে স্নান, তাদের আছে গোসল। আমাদের আছে মা, ওদের হচ্ছে আম্মা। পার্থক্য ছিল, পার্থক্য আছে, পার্থক্য থাকার প্রয়োজন আছে কিনা সেসব নিয়ে আমি যাচ্ছি না, তবে এই পার্থক্যটা তো আছে। আর ঠিক এই যে গোটা বিষয়টা তৃণমূল ন্যারেটিভটা তৈরি করছে, এর আসল উদ্দেশ্যটাই অন্য। এই অমিত মালব্যর টুইট ডিকোড করার পর আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা হয়তো পছন্দ করতে পারেন, না পছন্দ করতে পারেন, কিন্তু দেবাংশু গোটা রহস্যটা ফাঁস করে দিয়েছে। দেবাংশু কি বলছে আপনারা একটু ধৈর্য ধরে, একটু মনে কষ্ট নিয়ে একটু শুনুন, তারপর বলছি গোটা বিষয়টা।
যে বাংলায় কটা বাংলা ভাষার কটা উপভাষা আছে, রাঢ়ী, বঙ্গালী, বরেন্দ্রী, ঝাড়খণ্ডী, কামরূপী, এগুলো কোন ভাষার উপভাষা? অমিত মালব্য কি জানেন ওপার বাংলা থেকে, অর্থাৎ বাংলাদেশ থেকে, তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে আমাদের যে পূর্বপুরুষরা লাখ লাখ সংখ্যায় ভারতবর্ষে শরণার্থী বা উদ্বাস্তু হিসেবে আশ্রয় নিয়েছিলেন, তাদের মুখের ভাষার সঙ্গে বাংলাদেশের ডায়ালেক্টের মিল আছে, কারণ তারা ওপার বাংলা থেকেই এসছেন, ওই দেশের ভাষাটাই তারা বলেন।
দেবাংশুর কথাতেই পরিষ্কার তৃণমূলের ছকটা কি। দেবাংশুর কথাতেই পরিষ্কার তৃণমূল ভুল খেলছে। তার কারণ হচ্ছে সত্যি বাংলা ভাষার অনেক উপভাষা আছে। এখানে 20 কিলোমিটার দূরে গেলে ভাষা বদলে যায়।
সেটা বাংলারই একটা উপভাষা, কিন্তু আবার 50-100 কিলোমিটারে এতটা বদলে যায় যে সেটাকে আর সেটার মূল স্বরূপ আর বাংলার মতো থাকে না। ঠিক সেরকমই যেরকম বাংলাদেশে চাকমাদের ভাষা আলাদা, চট্টগ্রামের ভাষা আলাদা, সিলেটের ভাষা আলাদা, একটা ভাষা শুনলে অন্য ভাষা আপনি বুঝতে পারবেন না ঠিক করে। আর এটাকে যদি দিল্লি পুলিশ বোঝার জন্য বাংলাদেশি ভাষা বলে, আপনাদের গায়ে এত ছাকা। রোহিঙ্গাদের ভাষা, চাকমাদের ভাষা, আমি চাকমাদের অনুপ্রবেশকারী বলছি না, কাউকে বলছি না, আমি একটা বোঝানোর জন্য বলছি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভাষা হিসেবে। আজকে পার্বত্য চট্টগ্রামের ভাষা, আজকে সিলেটের ভাষা, আজকে চাকমাদের ভাষা, বাংলাদেশের চাকমাদের কথা বলছি, কারণ চাকমাদের আমাদের উত্তর পূর্বে বেশ কয়েকটি রাজ্যেও চাকমারা বাস করেন, আমি তাদের কথা বলছি না, বাংলাদেশি চাকমাদের কথা বলছি। তারা যে ভাষায় কথা বলেন, তারা যদি ইনফিল্ট্রেশন করে দেশে আসেন, রোহিঙ্গারা যে ভাষায় কথা বলেন, তাদেরকে যদি আপনি বাংলাদেশি ভাষায় কথা বলছে যদি বলেন, সমস্যাটা কোথায়? আর যারা বাঙালি বাঙালি আবেগে পেজ ভরিয়ে দিচ্ছেন, ফেসবুকের পাতা ভরিয়ে দিচ্ছেন, তারা কেঁদে ভাসিয়ে দিচ্ছেন, আপনারা বুঝতে পারছেন যে এরা যারা ওপার থেকে এপারে আসছে, এরা আপনার আমার রুজি রুটির উপর সর্বপ্রথম আঘাত করছে, এরা আমার আপনার কালচারাল আইডেন্টিটিতে আঘাত করছে। আপনি কখনো বুঝতে পারছেন যারা তাদেরকে সমর্থন করছেন তারা কতটা ক্ষতি করে দিচ্ছেন, রাষ্ট্রের কতটা ক্ষতি করছেন, দেশের সম্প্রভুতার কতটা ক্ষতি করছেন, কখনো ভেবেছেন? বাংলা ভাষার আড়ালে বাংলাদেশিদের যেভাবে ভারতবর্ষে ষড়যন্ত্র করার অনুমতি দেওয়া হচ্ছে, এটা রাষ্ট্রদ্রোহ না রাষ্ট্রদ্রোহ নয়? আপনাদের কাছে আমি জানতে চাইছি, বলুন তো, কখনো ভেবে দেখেছেন দিল্লি পুলিশ কি চেয়েছিল? দিল্লি পুলিশ তো চাইছে এই বাংলাদেশ থেকে যারা আসছে তাদের ভাষা বোঝা যাচ্ছে না, যাদের ভাষা আদৌ বাংলা নয়, তাদের ভাষাকে ডিকোড করার প্রয়োজন নয়। তারা কি ষড়যন্ত্র করছে, তারা এখানে কি উদ্দেশ্য নিয়ে এসেছে সেটা বোঝার প্রয়োজন নেই। আর ভাষা যদি না বুঝতে পারে তাহলে সমস্যাটা কোথায়? বাংলাদেশি ভাষা বলে কি কোনো ভাষা নেই? বাংলাদেশের যে সমস্ত অঞ্চলের ভাষা বাংলার সঙ্গে ঠিক মিল খায় না, অনেকটা আলাদা, সেগুলো ভাষাকে কি বাংলাদেশি ভাষা বললে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে? আপনাদের কাছে প্রশ্ন করছি আমরা, বলুন তো, কমেন্ট বক্সে লিখে বলুন যে এটা হচ্ছে কিনা। এর পেছনে আসলে খেলাটা অন্য। এর পেছনে যারা খেলাটা ধরতে পারেননি তাদেরকে এবার বলি খেলাটা কি। আপনারা দেখেছেন কদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পুরো দিল্লির দায়িত্ব দিয়ে দিলেন, লোকসভার দায়িত্ব দিয়ে দিলেন। আপনারা দেখেছেন বিজেপিও মিটিং মিছিল করছে, বিজেপির দিল্লিতে একটি বৈঠক হয়েছে যেখানে জেপি নাড্ডা, অমিত শাহ, এই অমিত মালব্য যাকে নিয়ে এত কন্ট্রোভার্সি, বিএল সন্তোষ, এছাড়াও ছিলেন সুনীল বানসাল, সেখানে শ্রমিক সুকান্ত, অমিতাভ চক্রবর্তীরাও ছিলেন। বুঝতে পারছেন দিল্লিতে কি খেলাটা চলছে? প্রথমে তৃণমূল কংগ্রেসের এই খেলা দিয়ে শুরু করি।
অভিষেককে দিল্লিতে লোকসভার দায়িত্ব দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একটা বড় বার্তা দিয়েছেন। এক, দেখুন, অভিষেকের নামে অনেকগুলি মামলা মোকদ্দমা রয়েছে। এবার রাজনৈতিক বিদ্বেষ বলুন বা না বলুন, বা তার নামে মামলা রয়েছে সঠিক না বেঠিক, এগুলো তো সব কোর্টে প্রমাণিত হবে। কিন্তু যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি আজ বাদে কাল গ্রেফতার হয়ে যান, ভোটের আগে তো গ্রেফতার টেফতার হয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রেফতার হবেন, তার গ্রেফতারি যথোপযুক্ত কিনা, ঠিক না বেঠিক, এসব নিয়ে আমরা বলছি না, এসব কোর্টের বিষয়, আমাদের বিষয় না। কিন্তু রাজনৈতিক সমীকরণে তিনি যদি গরিব গ্রেফতার হয়ে যান, তাহলে ভাবতে পেরেছেন সাংসদের গ্রেপ্তার হলে লোকসভায় কতটা তোলপাড় হবে? এবং দলের তরফে একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকলে আবার তৃণমূল কংগ্রেস সেই ন্যারেটিভটাই সেট করার চেষ্টা করবে যে রাজনৈতিক সন্ত্রাস হচ্ছে, বিরোধীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, এটা রাজনৈতিক ষড়যন্ত্র, অভিসন্ধি, এটসেট্রা এটসেট্রা, লা ব্লা ব্লা ব্লা। কারণ অভিষেকের তো কোনো দায়িত্ব ছিল না, বড় দায়িত্ব দিয়ে দিলে বড় দায়িত্বের একজন হলে সেটাকে নিয়ে বাজার গরম করতে সুবিধে। এটা হলো এক। আর দ্বিতীয় হলো, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাংলার রাজনীতি থেকে ধীরে ধীরে দূরে সরিয়ে দিতে চাইছেন। কেন? তার চেয়ারটা সুরক্ষিত থাকবে। অনেকেই বলেন, সত্যি মিথ্যে আমরা জানি না, অনেকেই বলেন, খবরের কাগজে বহুবার বেরিয়েছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের ক্ষমতা নিজের হাতে চান। চাইতেই পারেন, যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব উপরে ওঠার চেষ্টা করে। আর রাজনীতিতে এই সাপ লুডোর খেলা, যে ক্ষমতায় আছে তাকে সরিয়ে দেওয়ার খেলা, এ তো চলতেই থাকে। এবার দিল্লিতে পুরো দায়িত্ব পেয়ে গেলে অভিষেকের আর বঙ্গীয় রাজনীতিতে বেশি কথা বলার সুযোগ থাকবে না, বাংলার রাজনীতি নিয়ে তিনি বেশি কিছু বলতে পারবেন না, দিল্লিতে তাকে সময় দিতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাংলার রাজনীতিতে ধীরে ধীরে অপ্রাসঙ্গিক করার ছকটাই কি মমতা বন্দ্যোপাধ্যায় খেলেছেন এই মুভটার মাধ্যমে? এবং আর একটা বড় বিষয় হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে কি বিজেপির কাছে কোনো সন্ধি প্রস্তাব পাঠানো হলো? এই অনেক প্রশ্ন কিন্তু তৈরি হচ্ছে, যার উত্তর ভারতীয় জনতা পার্টিকে দেওয়া উচিত বলে আমরা মনে করি। কারণ 21-এ যে আশা দেখিয়ে বাংলার মানুষকে নিরাশ করা হয়েছিল, এই 26-এর আগে এই প্রশ্নগুলো কিন্তু আবার উঠছে। ভাষা সেন্সিটিভ ম্যাটার, এত কঠিন ভাষায় লিখতে গিয়ে বাংলার মানুষ সহজে বুঝতে পারলো না, আর তৃণমূল কংগ্রেস একটা সুযোগ পেয়ে গেল ভাষা নিয়ে, যেটা নিয়ে তারা এত ঝামেলা ঝঞ্ঝাট করছে, সেটা নিয়ে আবার কথা বলার এই সুযোগটা দেওয়া হলো কেন? কোনো প্রয়োজন ছিল কি? যারা গ্রাম বাংলার মানুষ সহজ ভাষায় বোঝেন, তাদের আপনারা অমিত মালব্যর মতো শিক্ষিত মানুষ যারা তাদের টুইটার হ্যান্ডেল চালান, অমিত মালব্য তো নিজে লেখেন না, তার টুইটার চালানোর জন্য অনেক লোকজন আছে, তারা কি সহজ ভাষা বোঝেন না? There is in fact no language called Bengali that neatly covers all the variants. Bengali denotes ethnicity, not lingual uniformity. এটা এত বড় জটিল ভাষা লেখার তো প্রয়োজন ছিল না।
সহজভাবে লিখলেই তো হতো যে বাংলা বলে বাংলার সমস্ত উপভাষাগুলিকে এক গুলিয়ে দেওয়া যাবে না, এক করে দেওয়া যাবে না, বাংলার অনেকগুলো উপভাষা আছে। এই ঘুরিয়ে পেঁচিয়ে শিক্ষাগত যোগ্যতা দেখাতে গিয়ে একটা বিরোধীদের হাতে অস্ত্র তুলে দিলেন কেন? প্রত্যেকবার এরকম তৃণমূল কংগ্রেসের হাতে অস্ত্র তুলে দেওয়ার মতন কাজ করা হয় কেন? এই প্রশ্ন কিন্তু আমাদের থাকবে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, তারপর ওটাকে কভার আপ করার জন্য আবার টুইটার হ্যান্ডেল থেকে অমিত মালব্যরা বললেন, expect Mamata Banerjee to start shedding tears simply because they speak Bangla, but speaking the language doesn't make illegal Bangladeshis Indian citizens. ভালো কথা বলেছেন, কিন্তু আবার সেই একই কথা কেন? মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ভাষায় কথা বলেন বলে অন্যরা যারা বাংলাদেশে ইনফিল্ট্রেটার্স আছে তারা এটা হয়ে যায় না, এটসেট্রা এটসেট্রা, কি প্রয়োজন আছে? তৃণমূল কংগ্রেসের সঙ্গে এখন বিজেপির যে IT cell আছে বা বিজেপির যে সোশ্যাল মিডিয়া টিম, পার্থক্যটা কোথায়? তৃণমূল কংগ্রেস একটা পিন পয়েন্ট এজেন্ডায় হিট করছে। তৃণমূল কংগ্রেস আগে ন্যারেটিভ সেট করছে, তৃণমূল কংগ্রেস আগে কোনো বক্তব্য রাখছে, ভারতীয় জনতা পার্টির কর্মীরা তাকে ডিফেন্ড মোডে আছেন, মানে আক্রামক মোডে আছে তৃণমূল কংগ্রেস। বিরোধী হিসেবে তো আমরা জানি বিরোধীদের আক্রামক হওয়ার কথা। লোকসভায় যেভাবে আমরা দেখছি কংগ্রেস আক্রামক ভূমিকায় রয়েছে, বিরোধীরা আক্রামক ভূমিকায় রয়েছে, শাসক দল ডিফেন্ড করছে, আর এখানে বিজেপিকেই ডিফেন্ড করতে হচ্ছে, বিরোধী ডিফেন্ড করছে। কোথায় বিজেপি আক্রমণ করবে? সমস্যার জায়গাটা কি বুঝতে পারছেন বিজেপির নেতারা, না এখনো বুঝতে পারছেন না আপনারা, নাকি বুঝেও বুঝতে চাইছেন না? কোনটা, এটা কিন্তু আমাদের প্রশ্ন থাকছে। এ রাজ্যে অনেক ইস্যু আছে, কিন্তু ভোটের সময়টা অনেক ইস্যু একসাথে বলতে নেই, সেটা মঞ্চে বলা ভালো, কিন্তু সোশ্যাল মিডিয়ার জায়গাটা হচ্ছে আপনাকে পিন পয়েন্ট হিট করতে হবে, খবরের কাগজের মতো। একটা পিন পয়েন্ট এজেন্ডা হিটের পদ্ধতি কতদিনে পাবে ভারতীয় জনতা পার্টি বা কতদিনে পাবে বিরোধীরা? এক নেতা এক বিষয়ে কথা বলছেন তো আরেক নেতা আরেক বিষয়ে কথা বলছেন। একটা যুদ্ধের সময় একটা পিন পয়েন্ট স্ট্র্যাটেজির সত্যি অভাব রয়েছে ভারতীয় জনতা পার্টির, অন্তত এই মুহূর্তে। তৃণমূল কংগ্রেসের এজেন্ডাকে কি কাউন্টার করা যায় না? আজকে তৃণমূল বাংলা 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 এত কথা বলছে, আপনারা বিজেপির যারা নেতা আছেন শুধুমাত্র ববি হাকিমের ওই উর্দুর মন্তব্যটা প্রত্যেকদিন ক্যাসেটের মতো করে বাজাতে পারছেন না? ববি হাকিমের হিন্দুরা যারা দুর্ভাগা সেটাকে বাজাতে পারছেন না? এতদিন কি সুন্দর অভিষেক বন্দ্যোপাধ্যায় রিটেক, এতদিন কি সুন্দরভাবে suvendu adhikari হিন্দুর একটা ন্যারেটিভ সেট করেছিলেন, হিন্দু ইউনিটির ন্যারেটিভ সেট করেছিলেন, সেটা পুরো উধাও হয়ে গেল মার্কেট থেকে।
সেটা কি মার্কেটে আপনারা ফিরিয়ে আনতে পারছেন না? যদি না আনতে পারেন সেটা দুর্বলতা। যেটাকে চাষ করেছেন এক বছর ধরে, যেটা এতদিন তৃণমূল কংগ্রেস একেবারে দমে গিয়েছিল, সেই জায়গাটা এখন যখন দেখেছেন ধামাচাপা হয়ে গেছে। হিন্দু ঐক্য, হিন্দু ইউনিটি, যেটা হিন্দুদের ভোট ব্যাংকের বিষয়, যে ভোট ব্যাংকের উপরে ভর করে ভারতীয় জনতা পার্টি ক্ষমতা আসার স্বপ্ন দেখছিল, সেটাকেই বাংলা ভাষা দিয়ে কেমন তৃণমূল নেত্রী উল্টে দিয়েছেন কখনো ভেবেছেন? তবে এ প্রসঙ্গে আমি আরেকটা কথা বলবো। এই বাংলা ভাষা আন্দোলনের নাম করে বিরোধী খেদাও আন্দোলন যেটা তৃণমূল কংগ্রেস শুরু করেছে, এটাও কিন্তু তাদের ব্যাকফায়ার করবে। আজকে কোচবিহারে suvendu adhikari একটি কর্মসূচি থেকে ফেরার সময় তার গাড়ির বুলেট প্রুফ গাড়ির উপরও যেভাবে আক্রমণ হলো সেটা কিন্তু আমরা লক্ষ্য করেছি। আমরা দেখতে পেয়েছি পুলিশের একটি গাড়িও আক্রান্ত হয়েছে। পুলিশের গাড়ি ভাঙার কি প্রয়োজন ছিল? কারা ভেঙেছে, কি ভেঙেছে সেটা পুলিশ তদন্ত করে দেখুক। তবে কারা এই গোটা ঘটনা পর্বটা ঘটিয়েছেন সেটা উদয়ন গুহ কিন্তু নিজে মুখেই স্বীকার করেছেন। উদয়ন গুহ কি বলেছেন আপনারা একবার শুনে নিন।
এমনকি আমার মুখের ভাষা, মাতৃভাষা, সেটা যখন আক্রান্ত হবে, আমরা তৃণমূলের কর্মীরা, শুধু তৃণমূলের কর্মী না, একজন বাঙালি হিসেবে আমি ঘরে বসে থাকতে পারি না।
স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে আগামী দিনে কিন্তু বিরোধীদের উপরে ব্যাপক আক্রমণ নেমে আসবে। 21-এ আমরা দেখেছি কিভাবে বিরোধী রাজনৈতিক কর্মীদের উপরে অত্যাচারটা নামাতে হয়। কতগুলো প্রাণ ঝরে গিয়েছিল, কত মায়ের কোল খালি হয়েছিল, কত সিথির সিঁদুর মুছে গেছিল। 21-এর পুনরাবৃত্তি কি 26-এ হবে সেটা কিন্তু সময় বলে দেবে। তবে আপাতত যেটা মনে হচ্ছে, যত দিন এগোবে রাজনৈতিক পারদ কিন্তু চড়বে। বিরোধীদের একেবারে মারধর করা, তাদের বাড়িতে হাঙ্গামা করা, হামলা করা, পুলিশ দিয়ে মামলা দিয়ে তাদেরকে ফাঁসানো, এসব কিন্তু আরও উগ্র হবে এবং শাসক দল মরিয়া হয়ে তাদের দাঁত নখ বের করবে, অতীতে যেমন বের করেছে। এটাকে নিয়ে আপনারা কি বলবেন? যারা বাংলা ভাষা নিয়ে এত দরদ দেখাচ্ছেন, আবার কারা বাংলা ভাষা নিয়ে দরদ দেখাচ্ছেন? যারা বলছেন একদিন উর্দু ভাষায় বাংলার মানুষ কথা বলবে, যারা নদীতে কেটে এখানকার সংখ্যাগুরু জনতাকে ভাসিয়ে দেবে, তাদের জেলায় অবশ্য সংখ্যাগুরুরাই হচ্ছে সংখ্যালঘু, তারা বলছেন আজকে বাংলা ভাষা প্রেমের কথা। যারা নিজেদের সন্তানকে বাংলা মিডিয়ামে পড়ান না, তৃণমূলের কতজন নেতার সন্তান বাংলা মিডিয়ামে পড়ে বলুন তো? সব ইংলিশ মিডিয়ামে পড়ে। আমি নাম করে ধরে ধরে বলে দিতে পারি, বহু তৃণমূল নেতার সন্তান সন্ততিরা বিদেশে পড়াশোনা করেন, বাংলায় তারা থাকেন না। ভারতে ছেড়ে দিন, তারা বাংলা ভারত কোথাও থাকেন না, তারা বিদেশে থাকেন, অথচ মুখে বাংলার প্রীতির কথা বলেন। যদি সত্যি বাংলায় জিততে চান, ভেবে দেখবেন, উড়ে এসে জুড়ে আসা নেতারা বাংলার সেন্টিমেন্ট বুঝতে পারবে না। তার জন্য বাঙালি মানুষরাই দরকার, বাঙালি নেতৃত্ব দরকার।
আর বারবার যারা ব্লান্ডার করছেন তাদেরকে বলবো, বাংলার মানুষকে সুস্থভাবে বাঁচতে দেওয়ার জন্য ব্লান্ডার করা বন্ধ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা শেষ করার আগে আমি বেশ কয়েকজনকে ধন্যবাদ জানাতে চাই। সবার আগে Jagjivan Biswas, Souvik Mitra, Sayan Dasgupta, politics for beginners মানে ডিম্পুজি, তারপরে হচ্ছে মনোজ বারিক, KAY, Maniklal Sharma এবং শঙ্কর গুহ। এরা আমাদের ভ্যালুয়েবল মেম্বার হয়েছেন, প্রত্যেককে ধন্যবাদ। পাশাপাশি যারা আমাদের সুপার চ্যাট পাঠিয়ে আমাদের সাহায্য করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা অনেকে ভিডিওটা দেখেন, সাংবাদিকতার ছাত্র, আপনারা যদি হাতে কলমে সাংবাদিকতা শিখতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান পারবেন এবং ডিসপ্লেতে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করুন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে তিনজন ব্যক্তিকে আমরা, যারা সবচেয়ে বেশি কমেন্ট করেছেন তাদের আমরা বেছে নিয়েছি। তাদের নাম কালকে আপনাদেরকে দেখিয়েছিলাম। সেই তিনজন ব্যক্তিকে আমরা বলবো আবার যে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের জন্য গিফট রয়েছে, একটা ছোট্ট উপহার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে। কারা তিনজন উইনার গতকালের ভিডিওতে গেলে আপনারা দেখতে পাবেন ওই তিনজন উইনার কারা। এর মধ্যে তিনজনকেই আমি ব্যক্তিগতভাবে তাদের সঙ্গে এর আগে কথা হয়েছে, কিন্তু তাদের অ্যাড্রেস আমার কাছে নেই, তাই বলছি আবার আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে।